এখানে আমরা রোজা রাখার জন্য সেহরি খাচ্ছি। বাংলাদেশ থেকে এই না, বাংলাদেশ থেকে কিছু আসলে মনটা এমনি খুশি খুশি লাগে। দেশেতে আসতে না আসতে এগুলো রেডি করেছে কেন কোন, কিন্তু ওই দিনকার আসলে কোকিলা লন্ডনের আম মাখাটা খুব মজা লাগছে না, মুড়ি মাখাটাও মজা।
আসলে নেই। ও জানি, আমি বাদে খাইছি।
কারণ এখন কফি কেয়ারফুল, পরে পুরো কার্পেট শেষ। আসসালামু আলাইকুম। এত ঘুমায় এত ঘুমায়, তারপরেও টায়ার্ড, মানে টায়ার্ড টায়ার্ড ফেসের ভাবটাই যায় না। সবাই বলে যে আমি অসুস্থ বা আমি টায়ার্ড, আসলে না, আমি প্রচুর ঘুমাই। যাই হোক, ঘুম থেকে উঠছি, উঠে সকালের একটু রেস্ট নিছি আজকে, ঘরের কোনো কাজ করিনি। তো এখন উঠে ঝটপট সব কাজটা শেষ করে আপনাদের Ibrahim ভাইয়ের জন্য এক মগ কফি বানাবো এখন, তারপরে যাব হচ্ছে বাইরে। তাহলে চলেন আজকের ভিডিও বা ব্লগটা এখান থেকে শুরু করি। এখন চিন্তা করি ডিশওয়াশার হতে যে আগে আমি প্রতিদিন কত থালাবাটি ধুইতাম, মানে সকালে এক ডিশওয়াশার বের করছি, এখন আর একটা দুপুরবেলা, এখন বাজে তিনটা, আর এক ডিশওয়াশার দিচ্ছি। তো এগুলো তো আগে যখন ডিশওয়াশার ছিল না আমি তো হাত দিয়েই ধোয়া লাগতো না, এইগুলো ধোয়া ধুয়ে বের হইতে না হইতে এখানে আরও জমা হয়ে যাবে। আজকে নাও হতে পারে, যেহেতু বাইরে যাচ্ছি, বেড়াতে যাচ্ছি, এই জন্য। তবে চিন্তা করেন তাহলে এই লাস্ট ষোলো সতেরো বছর ধরে আমি কত পাতিল যে ওয়াশ করছি, আল্লাহ। আজ কয়েকদিন এভাবে কফি বানাতে ভালোই লাগে। আমি আবার এত স্ট্রং কফি খেলে রাতে আর ঘুমই হবে না। এই স্ট্রং কফিটা আমি বানাবো হচ্ছে আপনাদের Ibrahim ভাইয়ের জন্য। জাস্ট এখানে টু অ্যান্ড হাফ স্পুন হচ্ছে কফি আছে টি স্পুনের। এরপরে জাস্ট এর ভিতরে দিয়ে দিতে হবে মজাদার কনডেন্স মিল্ক, তাহলেই তৈরি হয়ে যাবে একদম মানে পারফেক্ট একটা কফি, যেটা দোকান থেকে কিনে খেলেও এত মজা হবে না। অনেকদিন পর করছি সিটিং রুমের যে ব্ল্যাঙ্কেটগুলো ছিল এগুলো ওয়াশে দিছি। আর এইখানে আমার যে ওয়াশিং মেশিনটা আছে এখানে মানে এগুলো ওয়াশ করার জন্য আমি তো ভয়ে এরকমভাবে ভয়তে ভয়তে ওয়াশ করতাম যে এটা নষ্ট হয়ে যায় কিনা, কিন্তু না, একদম সুন্দর সেরকমই সুন্দর স্মুথ ওরকম আছে। কারণ ওয়াশিং মেশিনে দেওয়ার সময় দেখছি যে আলাদা এক্সট্রা উল যেই ওই ম্যাটেরিয়ালে দেওয়া যায়, তো ওইটাতেই দিছিলাম।
ড্রাই হয়ে গেছে মনে হয়, না এগুলো একটু ভিজা। আর আমার গার্ডেনে কিন্তু আমার হলুদ ফুলটা ফুটে গেছে মাশাআল্লাহ, এত সুন্দর একটা ঘ্রাণ কি বলবো। সেটা হচ্ছে থোকায় থোকায় ধরা গোলাপ, যেমন হলুদটা থোকায় থোকায় ধরবে, তারপরে এটা তো থোকায় থোকায় ধরছেই, অরেঞ্জটাও থোকায় থোকায়, বাট এটা মনে হয় না থোকায় থোকায় হইলেও এই ফুলটা অনেক বেশি ভারী, এটা অনেক বেশি ভারী। ঝরে যায় তো চাইলে ঝরে যাও। এটা আসলে এবছর লাগালাম তো আল্লাহ আল্লাহ করে, এরপরে যখন ফুলের মানে উইন্টার চলে আসবে তখন কেটে দিলে তখন আরেকটু গাছটা ভারী হয়ে উঠবে। আজকে গাছে পানি দিতেই হবে।
Say happy birthday to me because they could they couldn't say happy birthday to me.
Expect করবা না, বললে ঠিক আছে, hmm বললে ঠিক আছে, না বললে it's okay.
I don't expect it, but yeah, I don't mind.
Hmm hoodie নিতে হবে। হুডি কোথায়? হুডি উপরে রেখে আসছো নাকি নিচে?
Over there.
তা হুডি পরো, পাপা আসলে বের হইতে হবে। আর আইপ্যাড এখানে রাখো, পরে তো হচ্ছে চার্জ থাকবে না তখন। ওই ওই ওইটাতে কিন্তু কফি আছে, পাপার কফি, কেয়ারফুল, পরে পুরো কার্পেট শেষ।
No, I'm, I'm, I'm just gonna play with that um the yoga ball. The yoga ball has became smaller.
হ্যাঁ, ওটা তাহলে ইয়ে চলে যাচ্ছে।
Eh.
হুম ওটাতে বসো, বসে দেখো, বসো। হুম হুম সফট হয়ে গেছে।
Yeah? What's happened?
আর মার স্যান্ডেলটা দাও তো এখান থেকে, ডোরের পিছনে। দেখো গাড়িতে বসে বসে নিচে। আমি কি এটা কোলে নিবো নাকি? রাখ, আমি পাই দেবো।
Oh,
এই রোডটা বেশ বড় এবং চওড়া, যেটা দেখতেই ভালো লাগে। গাড়ি আসতেছে, গাড়ি যাক। তারপরে ইউকের ওয়েদার বোঝা অনেক কঠিন, কারণ এই ঠান্ডা, এই গরম, এই ঝড়, এই বৃষ্টি, এক পাশে মেঘ, এক পাশে বৃষ্টি, এক পাশে রেইনবো, এক পাশে মানে হ্যাঁ
রোদ নাই, এক পাশে যে রোদ আছে সেটা তো বললাম।
ওইটাই, আর এক পাশে রোদ, এটা বলতে যেয়ে থেমে গেছে।
ইউকের ওয়েদার আর মেয়েদের মন ঠিক একই রকম, এটা বলো।
না, ইউকে কিন্তু অন্য একটা নামে ডাকে, থ্রি ডাব্লিউর দেশ।
হুম,
থ্রি ডাব্লিউ কি কি?
উইমেন, ওয়েদার আর একটা কি ওয়ার্ক নেই।
ওয়ার্ক। হ্যাঁ, সো হ্যাঁ, থ্রি ডাব্লিউ দেশ হলো ইউকে, কারণ এটা কোনো ভরসা নেই।
হ্যাঁ, ওয়ার্ক, উইমেন, ওয়েদার। আলার এটা চক্করে পড়ে আমার লাইফটা শেষ, শুধু চক্কর কাটতেছি।
তাই ইউকে তো কয়েকজনের কয়েকজনের চক্করে পড়া হয়েছে, এখানে তো ইউকের উইমেনদের কথা বলা হয়েছে, আমি তো আর ইউকের না।
হ্যাঁ, তো মানে ইউকেতে তো আমি উইমেন, একজন উইমেনের সাথে আছি, এখানের ওয়েদার ফেস করতেছি, ওয়ার্কও ফেস করতেছি, তো আমি তো চক্কর খাইতেছি।
খুবই হাস্যকর ছিল না, বাট আমি কষ্ট করে হাসলাম আর কি।
ও বাইরে বাই,
আমি তো ওয়েট ওয়েট করতেছি, ওই মানে হচ্ছে ওই যেই জিনিসটা ভাইরাল হয়েছে এটা টিকটকে কবে আসবে। আমি এখন গাড়িতে যাচ্ছি, মা গো ও মা গো, এটা শোনা হয়েছে?
ও বাইরে ভাই, আমার তো একটা বাড়ি।
আচ্ছা এটা শোনা হয়েছে?
আচ্ছা না না,
আচ্ছা আমি দিব না। মানে সে কথা বলে তারে পিটাইছে, ও আমার মা গো, না আমার বলা হচ্ছে না সুন্দর,
ও একজন মহিলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে মানে সাংবাদিকদের কতগুলা মাইকের সামনে কথাটা বলছে,
কান্দার বলে ও মা গো, হ্যাঁ হুম হুম হুম, ও আমার, ও আমার মা গো না ও মা গো, কি বলে
মানে একটা কথা বলার পরে সে ওই ওই ডায়লগটা দিল।
হ্যাঁ হ্যাঁ, বাট তার বলাটা সব থেকে ইউনিক এবং সুন্দর। এটা আমি শিন থেকে নিয়ে আসছিলাম। তো এই বছর আমাদের মানে হাতে মেহেদি, হ্যাঁ হাতে মেহেদি মানে ওই মেহেদি দেওয়ার সময় বা ওই রকম ইয়ে হচ্ছে না।
মেহেন্দি
তো কোকিলাপা বলছে যে আমার জন্য একটা নিয়ে আয়, তা আমার এখান থেকে পুরো এক পাতা কোকিলাপারে দিয়ে দিচ্ছি। আমার আরো একটা আছে যেটা দিয়ে আমি যখন খুশি।
এগুলা কি স্কিনের জন্য ক্ষতিকর না?
না, তবে আমার একটা জিনিস জানার ছিল যে এটা দিলে নামাজ হয় কিনা,
ও নামাজ হবে, because it's just a paint,
ওইটাই।
it's not like blocking paint, কি বলতে পারছো?
হুম হুম হুম, আর ডিজাইনগুলো কিন্তু সুন্দর।
নেইল পালিশ না এটা।
That's that's not yellow.
এদিকে এদিকে রোডের থেকে উপর দেখো পাখি খাচ্ছে, গুন্ডা,
But I was the first one to see it.
দেখ গুন্ডা খাচ্ছে।
No, I I I was I was the first I was the first one to see it. Um,
Ahil আসো আসো আসো।
Realize seventeen. There you go.
জায়গায় বড় বিল্ডিং উঠে দিচ্ছে।
Assalamu alaikum.
কিন্তু ওই দিনকার আসলে কোকিলাপা লন্ডনের আম মাখাটা খুব মজা লাগছে না, মুড়ি মাখাটাও মজা।
আসলে নেই। হুম, ও জানি, আমি বাদে খাইছি যত বা কিতাব এটার নাম গেছে আমি বেকটন
কারণ এখন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন সিজনাল তো।
ও সেম সেম চাটনি বিশ্বাস আমি খাইছি আর জো নিছি
কি করছে জানিস, আমের মধ্যে তেঁতুল দিছে আর ধনিয়া পাতার কাঁচামরিচ
হুম,
কাঁচামরিচ ব্লেন্ড করি
বাইটে ফেলছে, পুরো একদম ব্লেন্ড করে এটা সামনে
বাটি স্মেলটা ভালো আসছে। হ্যাঁ,
গ্রিন কালার।
পুরো গ্রিন কালার এসে গেছে
হুম,
আ- আমাদের
না, মজা।
খাইতে তো মজা
দিকেও তো ওরকম করে, চিটংয়ের দিকে বেটে তারপর দে, তারপর
মানে একটা জিনিস, আম মাখায় সবসময় কাঁচামরিচ আম মাখার
দিলে বেশি।
কাটে।
সাথে যায়, হুম
হুম
হুম হুম,
হুম, ফ্লেভার সুন্দর আসে। এটা কিন্তু একদম মেড ইন বাংলাদেশ, বাংলাদেশ থেকে আসছে। আর বাংলাদেশের আম মাখা মনিরে দেখতে এসে ভাগ্য ভালো খেয়ে যাচ্ছি, নাহলে দুই দিন পরে আসলে তো বাকি পাতাম না।
নষ্ট হয়ে গেল না, নরম হয়ে গেল না।
নষ্ট হয়ে গেল। হ্যাঁ।
জি আপা বলেন।
কত হয়েছে।
না বলেন কি হতো, এটা শুদ্ধ বলেন।
নষ্ট হয়ে যেত,
কোকিলা বলেন, বলেন যে বলেন আমরা যদি আজকে না আসতাম এটা নষ্ট হয়ে যেত।
এটা নষ্ট হয়ে যেত। আমরা যদি আজকে না আসতাম এটা নষ্ট হয়ে যেত।
আর আমি সিলেটি বলি, কি বলবো?
ওকে, আমি
ওকে
লবণ দেখতো,
আজকে আইতাম না হতে
আর একটু দেখ, দাঁড়ানো দিচ্ছে। আমি সিলেটি বলবো, লাগবে।
কত কইরাম তে খ আমি
হুম,
ঝাল ঠিক আছে?
যদি আজকে আইতাম না
আমি যদি আমি যদি আজকে আইতাম না
আইতাম না তে আম নরম হয়ে গেল নে।
তে আম নরম হয়ে গেল না। আপনি তো শুদ্ধ বলতেছেন।
ইলাম কথা না, নরম তো ওলা
আচ্ছা, নরম হয়ে গেল না।
আবার কিন্তু অর্ধেক শুদ্ধ অর্ধেক সিলেটি আসে, তাই না? ওই জন্য
ওই না
এখন আমাদের আমাদের আমার সাথে মিশিয়ে মিশিয়ে
আপারটা বুঝতে একদম সহজ হয়, চলে আসতেছে।
না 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 আমি ওলাও মাতি বিডি আমরা ওলাও।
হ্যাঁ,
আমার সবচেয়ে মনে পড়ে
No, no, please, no, no,
কিন্তু
কোকিল আমার সাথে কোকিল আমার
story.
ফার্স্ট
সাথে যখন প্রথম আমাদের পরিচয়, তো একদিন বাইরে যাব, মানে ওই ফার্স্ট, মানে আমরা কোনো জায়গায় যাব, এখন আমারে ফোন দিয়ে পাইনি, আমারে পাইনি, পরে সোহাগরে ফোন দিছে, দেওয়ার পরে বলছে কি সোহাগ দিশা কি
আরে আল্লাহ, এত কষ্ট
বাসা।
আছে? এবার সোহাগ কি বলছে বলছে আপা আমি সিলেটি, আপনি শুদ্ধ বাদ দিয়ে সিলেটি বলেন, কারণ আপনার কষ্ট দেখে, বলে কি আপার কষ্ট আর স্ট্রাগল দেখে আমার মনে হচ্ছে কি না গো সিলেটি সিলেটি ভাষাই বলে ফেলে।
সিলেটি মারতে পারি না, এই সময় তো বুঝতাম না, বা এখন তো বহুত বুঝি না নি তাই লগে মাতিয়া গিয়া
হ্যাঁ,
কয় কি আপা আপনি সিলেটেই বলেন, কয় কি ও আচ্ছা, আমার কয় কি আচ্ছা যাক
মারতে মারতে।
বাদে শান্তি, আমি শান্তি হয়েছি। ও আজকে আমরা পাড়া যাওয়ার কথা আছে, সোহাগ তাই এখনো আইসে না, আনি তো তাই করতে তাই ফটো আর ওকে ওকে ওকে
দেশের আসতে না আসতে এগুলো রেডি করেছে কেন? কোন দেশের থেকে আসার পরে কারোর দেখতে গেলে এরকম মনে হয় কি যে সব মনে হয় দেশের, এটাও মনে হয় দেশ থেকে আনছে।
অন্তত দেশের দেশ থেকে আনছি অন্ত।
হুম, মনে হয় মনে হয়। বাট আমি আমার ফেভারিট চাইনিজ শপে চাইনিজ এবার খাইতে পারিনি। আত ব্যাঙ্গে আল্লাহ আল্লাহ। আলম বাইরে দে,
হ্যাঁ দিচ্ছি, ওরা নাকি জিজ্ঞেস করতেছে।
খাবে?
হুম, খাবে বলছে।
ওটাতে পানি আছে, একটু পানিটা ফেল।
আমার চিংড়ি টিংড়ি নাই আজকে, দিতে পারি নাই চিংড়ি।
তা তুই এটা বানাতে এত কষ্ট করতেও গেছিস কেন? কোকলাপা
ঠিক আছে, আমার ইয়া উঠছে, আমি সন্তান আছে, স্যুপ বানাই ফেলি।
Thank you.
বাংলাদেশ থেকে, এই না বাংলাদেশ থেকে কিছু আসলে মনটা এমনি খুশি খুশি লাগে। মনির কাছে আমার হচ্ছে দুইটা শাড়ি আসছে। কি এমন কেন করো? মনির কাছে আমার দুইটা শাড়ি আসছে, দাও এটা ইয়ে দাও, প্রেস করো। যে শাড়ি দুইটা বাংলাদেশ বাংলাদেশ বলি বাসায় নিয়ে যে দেখার জন্য ভেরি এক্সাইটেড। এক সোফা লাগাইতে যে বাবারে বাবা, চারজন পুরা গোল মিটিং বৈঠক।
গোল বসানো লাগছে।
এমন ভাবে এটারে
এটা কইলাম
এই রান্নাঘরটা পুরো পোর্টসমাউথের এই সাইড দেখা যায়, সিটিং এর উইন্ডোতে দেখা যায়, ওই পাশ দেখা যায় মনে হয় না। হুম, গতকালকে একটু একটু বৃষ্টি হয়েছে আর পানি দেওয়া হয়নি। আজকে একটু ভালো করে পানি দিতে হচ্ছে, কারণ দেখছি গাছগুলো কেমন যেন একটু ফুলগুলো একটু কেমন নুয়ে নুয়ে যাচ্ছে। যাও তুমি না বললো ওয়াশরুমে যাবো। দেশ থেকে আনা শাড়ি, এটা হচ্ছে ইয়েলোর সাথে ব্ল্যাক বল প্রিন্ট, সাথে ব্লাউজ পিস আসছে। ব্লাউজটা যদি বানাই আনতাম ভালো হতো। যাই হোক, যা হয়েছে হয়েছে। আর এটা একটা শাড়ি, এই শাড়িটা গিফট করছে হলো সিল্ক হ্যাভেন থেকে। গিফটের শাড়িটা আমি ইনশাল্লাহ ঈদের সময়ই পরে ফেলবো। সাথে আমাকে সুন্দরভাবে ব্লাউজটাও রেডি করে দিয়েছে। Thank you so much silk হ্যাভেনের আপুকে। আর এই শাড়িটাও সিল্ক হ্যাভেন থেকেই আনা, ওটা আমা আমি কিনছি, বাট এটা আমাকে গিফট দিছে। আমি পরবো এই শাড়িটা, অনেক সুন্দর। আমি ইনশাল্লাহ ঈদের ঈদের সপ্তাহতেই আমি সুন্দর করে এই শাড়িটা পরবো। সাথে এখানে হচ্ছে আমি চুড়ি কিনছিলাম, এই চুড়িগুলা এই চুড়িগুলা নিয়ে আসাইছি। সব কালারে আছে, কমলা, সবুজ, সাদা, লাল, নীল, গোলাপি, হলুদ। এখানে আমরা রোজা রাখার জন্য সেহরি খাচ্ছি, আমি খেয়ে ফেলছি, এখন আয়াত উঠে খাচ্ছে। আর আপনাদের Ibrahim ভাই আম দুধ দিয়ে ভাত খাবে।
এটা দুধ গেল, তুমি কি খেয়েছো একটু?
না না না, এটা তো মাত্রই খুললাম।
আচ্ছা,
আমি ছোটবেলায় ডানো আর নিডো এই দুইটা খেয়ে বড় হয়েছি।
আজকে আম তাই নাকি? বাট আজকে কি জানি বলতে চাচ্ছিলাম, ভুলে গেছি।
মানে নিডো না, ডানোরের যে বড় বড় ডিব্বা ছিল না,
হুম হুম হুম
শুধু ওইটাই খাইছি।
আচ্ছা, এটার উপরে লবণ দেই। এই আম দুধ এটা সাকিব জয়নাল এরা খেয়ে ওরে গল্প রে, আমার তো অনেকদিন ধরে এটা খাবো আমি প্ল্যান করতেছি, বাট আজকে রোজা যেহেতু রাখবো এই সময় খাওয়াটাই উত্তম হবে।
দুধ নেওয়া হয়ে গেলে এটা ঢেকে ফেলতে হবে, নাহলে বাতাসে দুধ নষ্ট হয়ে যাবে।
আমার কাছে মনে হয় আরো নেওয়া লাগবে, দুধ নেওয়া লাগবে আর একটু,
গুঁড়া দুধ হুম, এই জন্যেই তো একটু ওয়েট করতেছি,
বাট ওটা বাতাস নিয়ে তাড়াতাড়ি শেষ করতে হবে
মানে একটু অপেক্ষা করতেছিলাম যে এনাফ হয়েছে।
মনে হচ্ছে।
Okay, let's see. ইয়া মাউ, তুমি তো খাও, খাইও।
চিড়া খাইতে মজা হয়েছে।
তুমি আমাকে ইয়েটা খুলে দিতে হবে।
এটা খুব বুঝতে হবে
আমি এটা এইভাবে রাখলে হবে না, এটা আরেকটা লিড দিতে হবে, মানে একটা পলিথিন।
না, এভাবে রাখলে হবে, আর একটা লেট দেওয়ার দরকার নেই।
বুঝছো?
হ্যাঁ এটা আমি ধরছি, খুলতে হবে।
আচ্ছা, হুম, ওকে। দেন আজকে দুধ, আম দুধ দিয়ে খাওয়ার স্টাইলটাই ডিফারেন্ট। তুমি কিন্তু দুই এক চামচ খাবো, আমি কিন্তু বেশ মাখাইছি। ওকে, কেন না?
হুম হুম আমি খাবো না। হুম হুম
এবার এটার মধ্যে একটু মধু দিব, এক চামচ মধু দিলে হবে, নাকি আর একটু দিব?
আমি খেয়ে ফেলছি। মানে কি, মানে বেশি মিষ্টি হয়ে যাবে না? ক্রিম মিষ্টি, গুঁড়া দুধ, আম মিষ্টি।
আম মিষ্টি, ক্রিম মিষ্টি, না এত বেশি মিষ্টি হবে না, একটু মধু দিতে হয়।
প্লেট ওটা আয়াদের, আয়াদের খাওয়া শেষ হয়ে গেলে প্লেটে দিলে আয়াদ রেখে দেবে।
আর তোমার প্লেটের পাশে পাপা চামচটা রাখি এখানে। Why did you guys care? তুমি এক এখানে ডিজার্ট না, তুমি এই এটা একটা ডিজার্ট হিসেবে তুমি এক চামচ খেয়ে দেখবে।
মনে করছো যে তোমাকে দিচ্ছে গুঁড়া দুধ। সারাদিন পর যখন নিজের বেডটাতে এসে বসি, কি যে আরাম লাগে, মনে হয় পৃথিবী সব শান্তি পেয়ে যায়। তো সারাদিন পরে এসে আয়াদ হাইলেও বেডে চলে গেছে, এখন আমারও বেডে যাওয়ার টাইম। তো আজকের মতন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করবেন আল্লাহর কাছে যে আমরা যেন সবাই ভালো থাকি, সুস্থ থাকি, আল্লাহ যেন আমাদের সব নেক ইচ্ছা পূরণ করে। আর যারা হজে গেছে তাদের জন্য দোয়া করি যেন সবাই সুন্দর এবং সুস্থভাবে হজ করে ফ্যামিলির কাছে ফিরে যেতে পারে। আর আপনারা যে যেখানে আছেন আমাদের সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকেও ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদে রাখে। আল্লাহ হাফেজ।